গাছগুলোকে পানি দিতে হবে। এই যে আমি পানি কিভাবে দিই গাছগুলোতে। তোমরা একজনও পানি দাও না জুলফা, আরে জাহিনুর। এখন দিব এই গাছটাকে। সব কাঠের গুঁড়া, ছোট ছোট কাঠের টুকরা, এটার মধ্যে মাটি নাই, তারপরে সুন্দর করে পাতা গজাচ্ছে। এই গাছটার নাম মনে নাই, কিন্তু সুন্দর একটা নাম আছে, তবে গাছটার নাম মনে নাই। এই যে এই গাছটার কথা বলতেছি, হচ্ছে গিয়ে এই গাছ। সবগুলো ফুল ছিল, ফুলগুলো কিচি দিয়ে জুলফা বা জাইফা কেটে ফেলছে। এটা আস্তে আস্তে দিতে হবে। বারান্দায় প্রচুর রৌদ্র, যার কারণে ঘরের ভেতর রাখা হচ্ছে আর কি গাছগুলো।
পানি দেওয়া শেষ। যে গাছগুলো, এই গাছের ফুলগুলোর কালার খুব সুন্দর হয়, বিভিন্ন কালার হয়। একটা হচ্ছে গিয়ে হলুদ কালার, আর একটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের হয়। আর এটাতে হচ্ছে গিয়ে এই যে পিঙ্ক কালারের ফুলগুলো খুব সুন্দর। আসলে গাছেরও তো প্রাণ আছে আমাদের মতো। এত গরমের মধ্যে প্রায় অনেকদিন থাকে, চৌত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ বা সাতত্রিশ। এই যে কি সুন্দর, পানি দিলে দেখা যায় যে গাছগুলোতে খুব সুন্দরভাবে, যে আরেকটা।